জয়গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। বিভিন্ন শাস্ত্রে বা পঞ্জিকায় আমরা বারবেলা, কালবেলা, কালরাত্রি এই সমস্ত শব্দগুলির হ্যাঁ পরিচয় পাই। তো এই যে বারবেলা, কালবেলা বা কালরাত্রি কাকে বলে বা এদের মধ্যে পার্থক্য কি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। কোনো একটা দিনের দিবাভাগকে যদি আট ভাগে ভাগ করা হয়, তাহলে এই যে একটা ভাগ যেটার সময়ের পরিমাণ ঘড়ির হিসাবে তার সময়ের পরিমাণ কত, কম বেশি দেড় ঘন্টা। তো এই যে একটা ভাগ, দিবাভাগের আট ভাগের একটা ভাগ, একে বলা হয় যামার্ধ্য। এই যামার্ধ্যকেই বলা হয় বেলা। সকালবেলা বিকালবেলা বলি না, সেই বেলা কাকে বলবো? একটা যামার্ধ্য। এই যামার্ধ্যর সময়ের পরিমাণ কত? কম বেশি দেড় ঘন্টা। এবার এই যে যামার্ধ্য পরিমাণ সময়টা পেলাম, এই যামার্ধ্যটা যার পরিমাণ হচ্ছে কম বেশি দেড় ঘন্টা, তো সপ্তাহে তো আমাদের সাতটা বার, এই সাতটা বারে বিভিন্ন সময়ে অর্থাৎ বিভিন্ন যামার্ধে বারবেলা, কালবেলা, কালরাত্রি হয়। আর বারবেলা এবং কালবেলা এটি দিবাভাগের ব্যাপার, অর্থাৎ বারবেলা এবং কালবেলা এ দুটি দিবাভাগের সাথে সম্পর্কযুক্ত। এখন বারবেলার ক্ষেত্রে এই যে রবি থেকে শনি পর্যন্ত সপ্তাহের এই সাতটা দিনে বিভিন্ন সময়ে বিভিন্ন যামার্ধে বারবেলা পড়ে। যেমন রবির চতুর্থ যামার্ধ্য হল বারবেলা, সোমের সপ্তম যামার্ধ্য, মঙ্গলের ষষ্ঠ যামার্ধ্য, বুধের তৃতীয়, বৃহস্পতির সপ্তম, শুক্রের তৃতীয় এবং শনির ষষ্ঠ বেলা। বেলা মানে আমরা কি পেয়েছি? যামার্ধ্য। যামার্ধ্যর সময় কত? দেড় ঘন্টা পরিমাণ, কম বেশি দেড় ঘন্টা। তাহলে এই রবি থেকে শনি পর্যন্ত এই যে যামার্ধ্যগুলি পেলাম, এইগুলিকে বলা হয় বারবেলা। এবার কালবেলা কোন সময়? সপ্তাহের ওই একইভাবে অর্থাৎ রবি থেকে শনি পর্যন্ত এই যে সাতটা দিন, তার বিভিন্ন যামার্ধে কালবেলা পড়ে। রবির পঞ্চম যামার্ধ্য এটি হলো কালবেলা। তেমনি সোমের অর্থাৎ সোমবারের দ্বিতীয় যামার্ধ্য, মঙ্গলবারেও দ্বিতীয় যামার্ধ্য, বুধবারের পঞ্চম যামার্ধ্য, বৃহস্পতিবারের অষ্টম যামার্ধ্য, শুক্রের চতুর্থ এবং শনিবারে প্রথম ও অষ্টম বেলা। বেলা মানে তো আমরা পেয়েছি যামার্ধ্য।
তো এই সময়গুলি হলো কালবেলা। এবার কাল রাত্রি কোন সময়কে বলা হয়? এবার রাত্রির সময়কেও যদি এইভাবে ভাগ করা যায়, অর্থাৎ এক একটা যামার্ধ্য হিসাবে, তাহলে রবিবারের রাত্রির ষষ্ঠ যামার্দ্ধকে বলা হয় কালরাত্রি, সোমবারের চতুর্থ যামার্ধ্য, মঙ্গলবারের দ্বিতীয় যামার্ধ্য, এগুলো কিন্তু রাত্রের ব্যাপার। বুধবারে রাত্রির সপ্তম যামার্ধ্য, বৃহস্পতিবারের রাত্রির পঞ্চম যামার্ধ্য, শুক্রের তৃতীয়, আর শনিবারের প্রথম ও অষ্টম যামার্ধ্য, রাত্রির প্রথম ও অষ্টম যামার্ধ্য, এগুলিকে বলা হয় কালরাত্রি। তাহলে এই তিনটির মধ্যে আমরা পার্থক্য বুঝতে পারলাম যে বারবেলা, কালবেলা এবং কালরাত্রি কাকে বলে। আজ এই পর্যন্তই, নমস্কার।